ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাসে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ডিডিট ইংলিশ নিয়ে নিউ অনাক ভাই তার বছর হইছে ভাই আমার ভায়গা গামি ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তোরা অনাক করেন তো একটা মুই চেষ্টা করি হক তোর আশা চেষ্টা করে দি করেন ভাই মুখ ভালো নাকে মানে যখন বিসিএস এর কথা কই বুঝ골টা কাশি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি postcss তোরাও ভাই করেন তো তোমারও নামে

আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখা করার খরচ দেয় নাই